বাবা কেড়ে কেড়ে এই যে বাবা আমি ফাটা। কিরে বাড়া, কি হয়েছে? ঢ্যামনা চোদা সকাল সকাল ডাকছিস কেন? বাজার করতে যাওয়ার জন্য মা তোমাকে ডাকছে, তাড়াতাড়ি ওঠো। কেন বাজার করতে যাওয়ার জন্য আমাকে ডাকছে কেন? তো দাদুর কি হয়েছে? আরে দাদু তো কালকে অনেক রাতে বাড়ি এসেছে, দাদুর মাজায় খুব ব্যথা, তাই তোমাকে যেতে বললো। দাদুর মাজায় ব্যথা? আর ধুর বাড়া, এইসব বুড়োটাকে দিয়ে কোনো সংসার হয় নাকি? তুই যা, আমি আসছি। না এ তো বড় শান্তি নেই দেখছি, এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে।
ওরি বাবা রে, ওরি বাবা, আমার মাঝেটার কি হলো রে? ওরিয়ে ওরিয়ে, লেওরা কাল রাতেও তো ঠিক ছিল, আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে? ওরি বাবা, ও
বাবা আপনি বেশি নড়বেন না, তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে।
আর ব্যথা গো বৌমা, ব্যথা ঠাপে তো নড়তে পারছি না, আর কি নড়বো? ও
আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন, তাই হয়তো এত ব্যথা হয়েছে।
হ্যাঁ গো বৌমা, তুমি ঠিকই ধরেছো, কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল। বৌমা একটা কাজ করো, একটু হালকা করে গরম জল বসাও বুঝলা? লেওরা মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে সেঁক দিলে ভালো লাগবে।
হ্যাঁ বাবা, মা গরম জল বসিয়েছে, এক্ষুনি নিয়ে আসবে। কি হয়েছে নাকি মারা? একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, তোমরা কি সেটাও দেবো না নাকি? পাড়া তোমরা জানো না আমি এত সকালবেলা ঘুম থেকে উঠি না?
চোদ্দা হরি, ঘুমিয়ে ঘুমিয়ে তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি, আর কত ঘুমাবি? মা
কি হয়েছে? ঘুমিয়ে ঘুমিয়ে অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে? ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না? আহ তুমি কি একটু চুপ করবা? দেখতে পাচ্ছ না বাবা মাজা ব্যথার জন্য নড়তে পারছে না, ওই জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে ডেকেছি। এ মাজায় ব্যথা, তাও নাকি এই বয়সে সারা রাত জেগে নাইট ডিউটি করতে কে মানে শুনি? কে বলে মানে? এইসব কি বলছো তুমি? যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না, সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয়। উনি সারা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন, আর তুমি ওনাকে এইসব বলছো?
ছাড়ো বৌমা ছাড়ো, ওকে আর এসব বলতে হবে না। আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো, না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয়?
আপনি চুপচাপ বসে থাকুন বাবা, আপনি নড়বেন না। আর কি হলো, তুমি এখনো ওখানে ষাঁড়ের মতন দাঁড়িয়ে আছো কেন? যাও, টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে, বাজার থেকে বাজার করে আনো। বাড়া কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডবার বেড়েছে, দাঁড়া গার ভাঙছি। কোথায় ছিলে তুমি একলা, ও আমার ময়না গো। ময়না গো গ, এবার ফটকে গ দিয়ে গান করবে। নে ফটকে, এবার গ দিয়ে শুরু কর।